দিনটা ছিল 25শে নভেম্বর। 25শে নভেম্বর থেকে আমার পেখমের ফাইনাল এক্সাম স্টার্ট হয়ে গেল। ভাবতেই অবাক লাগে, হ্যাঁ, এই একটা বছরও হয়ে যাচ্ছে যে পেখম স্কুল যাচ্ছে। নেক্সট ইয়ার ও নেক্সট ক্লাসে উঠে যাবে। তো একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স। যাই হোক, তো আমিও সেদিনকে খুব সকাল সকাল উঠে গেছি, আর সেদিন সকালটা একটু বেশ ঠান্ডাই ছিল। তারপর পেখমকে অনেক যুদ্ধ করে তুললাম, কারণ ও সকালবেলা একদম ঘুমোতে চায় না, কারণ ও ঘুম থেকে মানে ঘুমায় রাত্রে অনেক দেরি করে। তো সকালে ওঠা খুব চাপ হয়ে যায়, ও একদম উঠতে চায় না। তাও কোনো মতো জোর করে ওকে তুলে ফ্রেশ করিয়ে ওকে স্কুলের ড্রেসটা পরিয়ে দিলাম। তারপর ওর চুলটা বেঁধে দিলাম। আর ও সকালবেলা কিছু টিফিন সেরকম খেয়ে যায় না, জাস্ট একটা বিস্কুট খায়। তো এক হাত দিয়ে ওকে বিস্কুটটা দিয়ে দিয়েছি আর ও চুলটা বেঁধে নিয়েছি। দেখো বেচারার মুডটা ভীষণ অফ রয়েছে, ও সকালবেলা একদম উঠতে চায় না। তো তারপর টিফিনটা গুছিয়ে দিলাম, দেন ওকে পুরো রেডি করিয়ে আমি আর ও বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। তা আজকের ভিডিও এখানেই শেষ, টাটা।